হ্যালো, তো সবাই কেমন আছেন? আজকে রেডি হয়ে যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়িতে। তো এই রকম বাড়িতে খুব একটা আমি যাই না, কারণ এই বাড়িতে আমি চিনি না, জানি না, রাস্তায় পরিচয়, মানে আমরা ঘুরতে যাই একসাথে ট্যুরে, ওই রাস্তা থেকেই পরিচয়, রাস্তাতেই কাটানো হয় 2-3 দিন একসাথে, তারপরে যে যার বাড়ি চলে যাওয়া হয়। সেইভাবে কেউই কারোর বাড়ি যায়নি। কিন্তু আজকে ওনারা আমার বাড়ি গিয়ে হাত ধরে খুব করে নেমন্তন্ন করে এসেছিল মনসা পুজোয় যাওয়ার জন্য। আর সেটা কি করে অ্যাভয়েড করি বলুন তো, হাত ধরে যেহেতু বলে এসছে তো যত কষ্টই হোক যেতেই হবে। তাই এখন মা আর আমি সেই উদ্দেশ্যেই বেরিয়ে পড়েছিলাম। বাড়ি থেকে টোটো, তারপরে বাস, তারপরে সেই বাস কৃষ্ণনগর চেঞ্জ করে আবার কৃষ্ণনগর থেকে বাস, দইয়ের বাজারের ভেতর দিয়ে চলে আসতে হয় মাধবপুর বলে একটা গ্রাম। গ্রামটা কিন্তু খুবই সুন্দর সাজানো, দেখুন রাস্তাটা কত সুন্দর, কি ভীষণ সুন্দর লাগছে। আকাশের সাথে সবুজ, সবুজের সাথে হালকা কচি কলা পাতা কালারের ছোট ছোট ডাল বেরিয়েছে, দারুণ লাগছে দেখতে। আর চলে এসেছি এই যে একদমই ঠিকানা মানে মুখে বলে দেওয়া, আর সেটা দেখেই ঠিকঠাক বাড়িতে চলে আসতে পেরে ভীষণ ভালো লেগেছে। তো এই যে চলে এসেছি, মনসা কালী এবং মহাদেবের মন্দির রয়েছে। আজকে এখানে ঝাপান হবে, মানে মনসা পুজো। আগামী আরো 3 দিন এখানে অনুষ্ঠান চলবে, কিন্তু আজকেই আমরা এসেছি আর আজকেই চলে যাব। তো প্রথমেই ওনাদের সাথে একটু কথাবার্তা বলে তারপরে চলে এসেছিলাম ঠাকুর ঘরটা দর্শন করতে। যেহেতু প্রথমবার, তো সেহেতু খুবই ভালো লাগছিল এসে সবকিছু দেখতে। আর অনেকটা মানে সেই বাড়ি থেকেই না স্মৃতিতে একটা আটকে গেছিল যে এটা এরকম হয়তো দেখতে হবে, ওই ঠাকুর ঘরটা ওরকম হবে। তো এখানে এসে দেখলাম তার কোনো মিল নেই, পুরোটাই চেঞ্জ, আলাদা। আর এই যে পুচকেটা, এর সাথে তো আমার খুবই আলাপ, তো বেড়াতে গেলে ওর সাথেই আমি সারাটা দিন মজা করি। তো আমার অনেক ভ্লগে ওকে দেখেই থাকবেন, আমরা যখন বাইরে ঘুরতে যাই তো ও যায় ওর দাদু দিদার সাথে, ওর সাথে দেখা হয়। তো তারপরে এখানে আমরা একটু বসে বিশ্রাম নিচ্ছিলাম, কারণ আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে সেই বেহুলা লক্ষিন্দরের সেই পালা। তো সেটা দেখতে তো খুবই ভালো লাগে, সেটা দেখবো। আর যে সুন্দর করে সাজিয়েছে দেখুন, আমার তো ভীষণ ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো ওপরটা? আর তারপরে এই যে ঠাকুরকে যে ভোগ দিয়েছে, লুচি, ফল, পায়েস এবং খিচুড়িও ছিল, সেটা খেয়ে নিয়েছিলাম। তারপর বেশ কিছুটা ওখানে গান শুনেছি, আর তারপরে চলে এসেছি ওপরে। যেহেতু অনেকটাই টাইম এসছি, খিদেও পেয়ে গেছে, তাই খেয়ে নেব। আর বাড়ি থেকেও অনেক জার্নি করে এসেছি, আর সেই সকালে খেয়েছি, তো বেশ খিদে পেয়ে গেছিলো। তাই ওপরে যেহেতু আসতে বললো, আর দেরি না করে চলে আসলাম। তো দেখলাম রান্নার অনেক আয়োজন হচ্ছে, আর এখনো অনেক কিছু রয়েছে, ডাল, ফুলকপি আলুর তরকারি, তার সাথে আরও একটা ছ্যাঁচড়া ছিল, চাটনি, পাঁপড়, পায়েস সব দিয়ে খেয়ে নিয়েছিলাম। নিচে এসে দেখলাম শুরু হয়ে গেছে পালা। একটুখানি পালাটা দেখে নিন, তারপরে আবার বাকি কথা।
তাই বলেছিলেন প্রতিধ্বনি ফিরে পাবি, কিন্তু তোকে 6টি মাস কষ্ট করতে হবে, সঙ্গে থাকবো না। বেহুলার সঙ্গে ছিলেন মনসা। তাই যদি না হবে কখনোই কোনোদিন বেহুলার প্রতিধ্বনি।
পালা এখনো চলছে আর টাইমও কাটছে, প্রায় 4:30 বেজে গেছে। বাড়ি যেহেতু অনেকটা দূর, বাড়ি যেতে হবে, তাই আর দেরি না করে উঠে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। তো বাড়ি যাওয়ার কথা বলতেই তো সবাই ভীষণই রাগ করলো, তবুও আমরা জোর জবরদস্তি বেরিয়ে আসার মতো আসলাম। সেই দুপুরে খেয়েছি আর খাইনি, আর তখন সব রকমের পদ রান্না হয়নি, তাই জোর জবরদস্তি সব রকমের পদ আমাদের সাথে বেঁধে দিল। আর এত পরিমাণে দিয়েছিল যে সবার হয়েও থেকে গেছিল। আর এই যে দেখুন আমাদের খাবারটা। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম, কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবেন। সামনে থেকেই বাস পাবো, বাসে করে চলে যাব বাড়ি। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।